আজকে শনিবার যে কোন সময় নবিজির শিখানো ছোট্ট একটি গুনা মাফ হওয়ার দোয়া যদি শুধুমাত্র 10 বার পড়তে পারেন নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন 10 বার আপনাকে বলবে ও আমার বান্দা ও আমার বান্দি তোর জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিলাম মাফ করে দিলাম আল্লাহ একবার কত পাওয়ারফুল দোয়া আপনি আল্লাহকে বলবেন এই ছোট্ট দোয়াটির মাধ্যমে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আর আল্লাহও বলবে তোকে আমি যা ক্ষমা করে দিলাম নিষ্পাপ করে দিলাম তোর প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম আল্লাহ একবার আজকে যদি আপনি গুনাহ থেকে ক্ষমা পান পিছনের সমস্ত গুনা সম্পর্কে আর কখনো আপনাকে জিজ্ঞেস করবেন না সব মাফ ইনশাআল্লাহ সামনের দিকে যদি গুনাহ করেন তাহলে আবার আল্লাহ তাআলা গুনাহের জন্যে বিচার করবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে বিপদ আছে বালা বালামসিবত আছে বাধা আছে উন্নতি হয় না তারা শিখানো ছোট্ট দোয়াটা মন থেকে পাঠ করুন আপনাদের ভাগ্য পরিবর্তন হবে টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ দিবে অভাব থাকবে না কারণ এটা ধনী হওয়ার দোয়া এটা বড়লোক হওয়ার দোয়া সহিশুদ্ধ শুদ্ধ করে পাঠ করলে কোন দিনের পাঠ যেন কবল ও হয়ে যায় আপনার কপাল খুলে যায় ভাগ্য পরিবর্তন হয়ে যায় এই জন্যে আমরা দোয়া করার পর ইনশাল আর দোয়া করলেই তো আপনার ভাগ্য পরিবর্তন হয় তাই না মানুষের ভাগ্য যদি কমপ্লেন থাকে যে আমার ভাগ্য খারাপ বিপদ আপদ তাহলে আপনার ভাগ্যটাকে আপনি ভালো করতে পারেন আমল করে আমল যখন করবেন আল্লাহ খুশি হবে দোয়া করলে সঙ্গে সঙ্গে কাবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না যা চাইবেন আজকে তাই আল্লাহর কাছে পেয়ে যাবেন আল্লাহ অপেক্ষায় আছে আপনাকে দেওয়ার জন্য আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি আপনি করতে পারবেন অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন ইনশা আল্লাহ কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ প্রিয়দিনী ভাই এবং বোনেরা সর্বপ্রথম জীবনের গুনাগুলো ক্ষমা আল্লাহর কাছে যেভাবে পাবেন সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে আপনি শুধু দোয়াটি পাঠ করলে চলবে না আপনি দোয়াটি পাঠ করার পূর্বে আল্লাহ রাবিনকে আপনি একটি ওয়াদা দিতে হবে গুনাহের প্রতি লজ্জিত হতে হবে আপনি এক নম্বরে আল্লাহ রাবুল আলমিনকে বলবেন আল্লাহ জীবনে যত গুনা করেছি একটি কথা বলতে হবে নতিকার হয়ে তারপর দুই নাম্বার ভবিষ্যতে আল্লাহ আর গুনা করব না তিন নাম্বার আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও বলেছেন কথা যদি কারো মন থেকে হয় আর সে ব্যক্তি এই তাওবার দোয়াটি পাঠ করে আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেয় আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে নিষ্পাপ বেগুনা মাসুম বানিয়ে দেয় তাহলে ভাই এবং গভীর মনোযোগ দিয়ে শুনুন আপনি তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবে তবে তিনটা শর্ত যেটা বলেছি আপনাদেরকে প্রথমত গুনাহের প্রতি লজ্জিত দ্বিতীয়ত আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করবো না তারপর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও এই কথাগুলো মন থেকে আপনাকে হে বলতে হবে তারপরে ওই দোয়াটা পরলে আল্লাহ জীবনের গোনাগুলো ক্ষমা করে দিবে চলুন আমরা সর্বপ্রথম দুরুদ শরীফ পাঠ করব দশ বার কতবার দশ বার তারপরে ছোট্ট দোয়াটি পাঠ করব গুনামা ফোয়ার জন্য। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দুরুদ শরীফটা দশ বার পাঠ করুন একশোটা রহমত চান নাজিল হবে এখন আপনার উপরে আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দেবে একশোটা গুণা আপনার ক্ষমা হবে দশ বার দুরুদ শরীফ পড়লে একশোটা নেকি লেখা হবে সাথে সাথে নবীজি রওজায় আপনার দুরুদ্রা পৌঁছে যাবে আপনার নাম সহকারে এবং আপনার জন্য নাম ধরে নবী করিম সাল্লি সাল্লাম আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে তাই আমি আপনাদেরকে বলবো আপনারা খুব সুন্দরভাবে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে দোয়াগুলো পড়ুন এক নম্বরে প্রিয় দিদি ভাই এবং বোনেরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশ বার দূর শরীফ পাঠ করুন সাল্লাহ صلى الله عليه وسلم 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 صلى الله عليه وسلم

তাহলে আপনি এই দোয়াগুলো পাঠ করুন প্রথমে বলুন আল্লাহ জীবনে যত গুণা করছি ভুল করছি আর জীবনে কখনো গুণা করব না তুমি ক্ষমা করে দিও তারপর আপনি পাঠ করুন দশ বার পরবেন এই ছোট্ট দোয়াটা আল্লাহ মাগফিরলি একবার হয়ে গেল আল্লাহ হোম আবার বলুন মাগ ফির্লাহ মাগ ফিরি আল্লাহম হুম আরো পাঁচ বার দশ বার পড়বেন আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে সমস্ত অভাব অনটন দূর করার জন্য আপনারা ধনী হওয়ার জন্য যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকতের জন্যে ইনশাল যত লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হন না কেন আল্লা আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে আপনাকে আল্লাহ স্বচ্ছল দান করবে রেজিক দিবে ধন সম্পদ দিবে সকলে বলি পাঠ করুন আমার সঙ্গে ছোট্ট দুবাটি আল্লাহুম্মা ইন্নী আসআলু কাল হুদা ওয়াত-তাকওয়া ওয়াল আফাফা ওয়াল

অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে মনের আশা পূরণ হয় না এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ুন নবীজি বলেছেন আপনি যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেবে ইসমে আজমটা প্রথমে পাঠ করুন আমার সঙ্গে পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা باني اشهد انك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له গো ফান সর্বশেষ এই দুরূদ শরীফটা পাঠ করুন এক বার তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে মনের আশা পূরণ হবে ভাগ্য পরিবর্তন হবে আল্লাহ দুরূদ শরীফটা পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন

আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা ফাসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন আয় আল্লাহ আমাদের এই শ্রেষ্ঠ আজকে শনিবারের আমলকে কবল ও করে নাও জীবনে যত গুনাহ করেছি ই আল্লাহই করেছি আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গোনাগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও আই আল্লাহ রব্বুল আলামিন কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত তোমার বান্দা বান্দিরা করেছে গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গোনাগুলো আল্লাহ তুমি কি

আল্লাহ আল্লাহ থেকে দান করে আয় অনেকের মনের আশা পূরণ হয় না বিবাহ হচ্ছে না অনেকের সন্তান হচ্ছে না অনেকের পারিবারিক অনেক সমস্যা রয়েছে আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে নে আশা আছে আল্লাহ পূরণ করে দাও আয় আল্লাহ নবীজির সুলাই দোয়াকে কবুল ও করে নাও রব্বির হামহু মা কামা রব্বায়নি আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয়-স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু-বান্ধব parafроди বেশি যারা আমাদের কে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ সকলের কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও رَبِّ رَحَمُهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا آخِرِ تَمَنَّى وَجَعَلْ كَلِمَتُنَا عند الْمَوْتِ لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم